দেখো গাইস, কাঁঠালের মুচি পেরে নিয়েছি, আর ওইদিকে ধনেপাতা দেখিয়ে দে। ধনেপাতা আসলে বৌদি ফোন করেছিল, তো বললো যে তেঁতুল মাখা খাবে। তো তেঁতুল মাখা খাবে আর আমি বাড়িতে বসে থাকবো, এটা তো হয় না, তাই না? কল করার সাথে সাথে কাঁঠালের মুচি পেরে নিয়েছি, বাপরে আঠা পড়ছে দেখতে পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা দেখো, তেঁতুল মাখা খাবো আমরা, খুব মজাদার হতে চলেছে। তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ আমাদের বৌদিমণি
আর এটা ধুয়ে দিতে লাগবে।
হয়েছে দুইটা মাত্র তেঁতুল নিয়ে বসি,
তেঁতুল আয়া আর কাছে আছে, আর কি আর আছে না? বড়ই দিন গো। তেঁতুল বেশি খাইলে
আর বলা আছে তেঁতুল আর নাই কাকা।
তিনটা মুচি না আনলেও হইতো। দেখো
তেঁতুল খাইলে ক্ষতি হইব। এই তো বড় হয়ে গেছে, এটা থাক, এটা দেও দেখি, দিয়ে দিই সব থাক।
এই যে
দিয়া দাও কাঁঠাল মুচি খায়,
কয়েকটা বড়ই নিয়ে যাও।
এই যে
ইসে দিলে আরো বেশি ভালো হয়।
না না, বড়ই
যে লাউ নাকি কি করে না, লাউয়ের কড়া।
কই পাবো না, কয়েকটা বড় নিয়ে যাও। যাও আর জানি এটা বেশি ভালো।
এটার ভিতর আর
এই যে তেঁতুল, একটা কোষ দুইটা কোষ তিনটা চারটা পাঁচটা।
হয় এরকম দি। দাঁড়া, আমি রূপা করে টাকা দিলে চাই
5 টাকা একটা বড়ই দিয়ে দিলেই হয়ে যাবে।
বড় আমি
এখন তেঁতুল মাখা হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব মজাদার হতে চলেছে না বৌদি?
হ্যাঁ, একটু রোদ তো, তাই ভাবলাম যে কিছু খাওয়া যাক।
হ্যাঁ, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আর কত তেঁতুল চলে এসেছে দেখো একবার, বাহ দেখো সবার লোভ লাগবো দেখা। এদিকে বড়ি চলে এসেছে, যে দেখতে পাচ্ছ।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
চিনি বানাই নিতে পারো।
দেখতে ভারী খাসা, ধুলোকুটি গৌরী হেন
চিনি
বড়ই
তেঁতুলটা সেই হয়েছে মাখানো,
ঝাল কেমন হয়েছে?
অনেক ঝাল।
অল্প
কেমন
হ্যালো,
কেমন বলো, কেমন কুটি? এই কি ব্যাপার, খুব ভালো তো, ভালো তো, এভাবে করলে হবে নাকি? কেমন কেমন চুমকি?
খুব ভালো।
আমি খাইনি এখনো।
কও ভর্তাটাই মাখছি, কেমন হয়েছে?
এটার মধ্যে আমি
তেঁতুল কই হাওয়াই নাই।
সবাই গিয়েছে।
ও এত ঝাল খেয়ে আর থাকতে পারছে না, এখন কান্না করে দিয়েছে, আর পারছে না খেতে।
হ্যাঁ।